তিলক কেটে স্কুলে আসায় বাধা দেওয়ার অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিদ্যালয়ের সামনেই পথ অবরোধ করে বিক্ষোভ ছাত্রদের। ঘটনাটি মাথাভাঙা হাই স্কুলের। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বিদ্যালয় চত্বর এলাকায়। এদিকে পথ অবরোধের খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসেন বিদ্যালয়ের শিক্ষকরা এবং ছাত্রদের বুঝিয়ে বিদ্যালয়ে নিয়ে যান। অবরোধকারী এক ছাত্রের বক্তব্য, সপ্তাহখানেক আগে তাদের এক সহপাঠী তিলক কেটে স্কুলে আসলে স্কুলের এক শিক্ষক তিলক কেটে স্কুলে আসা যাবে না বলে জানায়, এমনকি তিলক মুছে ফেলতে বলেন। তাই তারা প্রতিবাদ জানিয়ে আজ পথ অবরোধ করেছেন। যদিও এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, বিষয়টি তিনি জানতেন না, ছাত্ররা তাকে এই বিষয়ে কিছুই জানায়নি, এমনকি আজকের অবরোধ বিষয়েও তিনি জানেন না। পরে তিনি শুনতে পান। তবে ছাত্রদের কাছ থেকে তিনি ছাত্রদের অভিযোগ শুনেছেন এবং যেই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তার সাথেও কথা বলবেন, তারপরই পুরো বিষয়টি জানতে পারবেন বলে তিনি জানান।
এই কারণেই করছি, কারণ গত এক সপ্তাহ আগে আমাদের একজন বন্ধু ও তিলক দিয়ে আসছিল, মাথায় একটা তিলক দিয়ে আসছিল। তো স্কুলের একজন শিক্ষক তাকে জিজ্ঞাসা করছে, স্যার ওকে জিজ্ঞাসা করছে যে তুই কেন তিলক করছিস? তো ও উত্তরে বলছে, স্যার, আজকে একটা বিশেষ দিন আছে এবং আমি তিলক করছি। তো স্যার বলছে, এইসব স্কুলে পড়া যাবে না এবং এইটা তুই মুছে ফেল। তো ওই ছেলেটা বাধ্যতামূলক হয়ে সেই তিলকটা মুছে ফেলছে। এই কারণে আমাদের আজকে কথা হলো। শিক্ষকরা একটা দাদাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে হেড স্যারের রুমে এখন জেরা করছে।
সপ্তাহখানেক আগের ঘটনা, অথচ ছাত্ররা আমাকে কিছু জানায়নি, আমি কিচ্ছু জানি না। আজকেই ওরা পথ অবরোধ করেছে, সেটাও আমি কিচ্ছু জানতাম না। আমি স্কুলে ঢুকে দু চারজন বাইরের আমাদের প্রাক্তন ছাত্র, তারা এসে বলে যে স্যার, এই একটা ঘটনা হয়েছিল, সেই জন্য ওরা পথ অবরোধ করছে। তাই আমি বললাম যে তোদের কাছে শুনলাম, আমি যে টিচার সম্পর্কে তোরা বলছিস সেই টিচারের সাথে আমরা স্টাফ কাউন্সিল বসবো, বসে শুনবো। একতরফা শুনলাম, টিচারের যে কথা তারটাও আমরা শুনবো, শুনে তারপর আমরা কালকে সিদ্ধান্ত জানাবো।
সাধারণ পথচারী পথ দিয়ে যাচ্ছিলাম, সে সময় আমার ছোট ভাইয়েরা স্কুলের সামনে দেখলাম একটা আন্দোলন করছে। তো আমি কৌতূহলবশত সেটা দাঁড়িয়ে শুনলাম। সে সময় শুনি যে ছাত্ররা বলছে পুজো করে তিলক পরা হয়, সেই তিলকটা স্কুলের কোনো এক শিক্ষক জোরপূর্বক সেটা মুছে দিচ্ছে, কয় এখানে কোনো এরকম সংস্কৃতি চলবে না। তো আমাদের ভারতের সংবিধান অনুযায়ী সর্বধর্মই সবাই নিজের ধর্মকে পালন করতে পারে। তো কেন এই মাথাভাঙা হাই স্কুলে কেন এই হলো এটা, সেটার জন্যই আমি সেই স্যারকে কথা বলেছিলাম। স্যার তার প্রত্যুত্তর দিল না। স্যার সেটা তার স্কুলের ভিতরে নিয়ে গিয়ে বললো, স্কুলের ব্যাপার স্কুলে দেখা হবে। আমার নাম দীপঙ্কর সাহা।
সাধারণ পথচারী ছিলাম, তো আমরা যখন হাই স্কুলের সামন দিয়ে কোনো কারণে যখন আমরা পাস হচ্ছিলাম, তো দেখলাম যে ছাত্ররা এখানে স্কুলের সামনে বিভিন্ন কারণে এরা পথ অবরোধ করছিল। তো যখন আমরা পরে বিষয়ে জানতে পারলাম যে এর আগেও হাই স্কুলে বিভিন্ন কারণে অনেক ছাত্রের মাথার থেকে তিলক মুছে দেওয়া হয়েছে। এমনকি আমরা এর আগেও অনেকভাবে দেখেছি এবং এখনও দেখছি যে ভারতীয় সংবিধানে যদি প্রত্যেকের সমান অধিকার থাকে সমস্ত ধর্ম পালন করার, তারপরেও কেন হাই স্কুলে কেউ কেউ যদি কারো ধর্ম পালন করতে চায়, তো তিলক পরে যদি স্কুলে আসে, তাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে? এই বিষয়ে হয়তো ছাত্ররা আন্দোলন করছে, সেই বিষয়ে আমরা তাই দেখেছি, এটা আমরা বলতে পারবো। আমার নাম তুহিন ঘোষ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। 8 থেকে 80 সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ নাম্বার 9932279923। ধন্যবাদ।